আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা কথা দিয়েছিলাম চলে এসেছি আবারও আপনাদের কাছে BRB হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথা নিয়ে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর জান্নাতুন নাইম। দর্শক, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আজকের অতিথি kidney রোগ বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম মুন, যিনি বিআরবি হসপিটালস লিমিটেডের নেফ্রোলজি বিভাগে জুনিয়র কনসালট্যান্ট হিসেবে নিয়মিত সেবা দিয়ে যাচ্ছেন। আসুন পরিচিত হয়ে নিচ্ছি আমাদের অতিথির সাথে। আসসালামু আলাইকুম, বিআরবি হসপিটালস এবং আমাদের দর্শকদের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রস্রাব। জি, প্রস্রাবের বিভিন্ন সমস্যা ও তার সমাধান নিয়ে। প্রস্রাবে কারো ফেনা বেশি হয়, কারো দুর্গন্ধ বেশি হয়, কারো ঘন ঘন প্রস্রাব, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হন আমাদের রোগীরা। এ বিষয়ে যে কোনো প্রশ্ন থাকুক, যে কোনো জিজ্ঞাসা থাকুক, আপনার প্রশ্নটি কমেন্টের মাধ্যমে পৌঁছে দিন আমাদের কাছে। চেষ্টা করব লাইভ চলাকালীন সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তরটি আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে জেনে জানিয়ে দেব। কথা বলবো আমাদের আজ যে আলোচ্য বিষয় প্রস্রাব এবং তার বিভিন্ন সমস্যা নিয়ে। শুরুতেই জানতে চাচ্ছি যে একজন রোগী সচরাচর প্রস্রাবের কি কি সমস্যার সম্মুখীন হতে পারে?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি যেহেতু kidney রোগ বিভাগে আছি, আমার কাছে প্রতিনিয়ত রোগীরা বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসে। বেশিরভাগ রোগীরা বলতে থাকে যে তার প্রস্রাবে জ্বালা পোড়া হয়, বা তার দেখা যায় যে প্রস্রাবটা ঘোলাটে হচ্ছে অথবা দুর্গন্ধময় হচ্ছে, অথবা দেখা যায় যে সে বলে তার প্রস্রাবে ফেনা হয় এবং কখনো কখনো রক্তও যায়। কিছু কিছু রোগী এটা নিয়ে আসে যে তার কিছুক্ষণ পরপর প্রস্রাব হয় বা চিকন নালিতে প্রস্রাব হয় বা রাতে বারবার প্রস্রাবে তাকে যেতে হয়। আমরা চেষ্টা করি এই রোগীগুলোকে প্রপারলি সমাধান দেওয়ার জন্য।
ধন্যবাদ। বিভিন্ন সমস্যার কথা আপনি বলেছেন, তার মধ্যে জানতে চাচ্ছি যে প্রস্রাবে ফেনাযুক্ত প্রস্রাব যে হচ্ছে অনেকের, এর কারণ কি?
আমরা জানি যে আমাদের কোমরের পিছনের দিকে দুই পাশে দুটো kidney আছে, সেটা দুটো চিকন নালীর মাধ্যমে প্রস্রাবের থলিতে উন্মুক্ত হয়, সেখান থেকে জননান্দ্রিয় মাধ্যমে বাহিরে উন্মুক্ত হয়। এই কিডনির ভিতরে আমাদের রক্তটা পরিশোধিত হয়, সেখান থেকে আমাদের প্রস্রাবটা তৈরি হয়। kidney দিয়ে সাধারণত দুটো জিনিস কখনোই সহজে যেতে চায় না, একটা হচ্ছে যে কখনো যাই না, একটা হচ্ছে যে প্রোটিন, আর একটা হচ্ছে যে রক্ত। কখনো যদি প্রোটিন যায় তাহলে বুঝতে হবে যে আমাদের যে কিডনির ভিতরে যে জালিকা বা ছাকন যন্ত্র আছে সেটা ঠিকমতো কাজ করছে না। তবে এই প্রোটিন যাওয়া কখনো দেখা যায় যে বিনাইন অথবা সাধারণ, কখনো এটা রোগের কারণ হিসেবে দেখা দিতে পারে। সাধারণ কাদের ক্ষেত্রে দেখা যেতে পারে? কারো জ্বর অথবা প্রচণ্ড ব্যায়াম বা পরিশ্রমের পরে, অথবা গর্ভাবস্থায় প্রথম অথবা তৃতীয় সপ্তাহের দিকে, অথবা কারো যদি প্রচণ্ড ঠান্ডায় কাঁপুনি হয়, সেক্ষেত্রে দেখা যেতে পারে তার ইউরিনে কিছুটা প্রোটিন যেতে পারে। এটা ট্রানজিয়েন্ট, এটা সাময়িক, এটা ঠিক হয়ে যেতে পারে। কিন্তু রোগের ব্যাপারে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে যার ডায়াবেটিস আছে অনেক দিন, হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ, তার কিডনিতে ক্রনিক সিকেডি আছে, মানে ক্রনিক kidney ডিজিজ আছে অনেক দিন যাবৎ। আরেকটা গুরুত্বপূর্ণ রোগকে যেটাকে আমরা বলি হচ্ছে গ্লোমেরুলোনেফ্রাইটিস, অথবা অথবা কিডনির যেটা এক ধরনের প্রদাহ, এটার কারণেও তার প্রস্রাবের মাধ্যমে প্রোটিন যেতে পারে।
হুম হুম
এক্ষেত্রে যদি কারো cancer থাকে, কারো যদি টিউমার থাকে, সেক্ষেত্রেও দেখা যায় যে আমাদের এই কিডনির প্রস্রাবের সাথে ফেনা যায়, প্রোটিন গিয়ে এই ফেনাটা তৈরি করতে পারে।
ধন্যবাদ আপনাকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এত সহজ এবং সাবলীল ভাষায় বলার জন্য। প্রস্রাবের জ্বালাপোড়া দেখা যাচ্ছে নারী পুরুষ ভেদে বা বয়স ভেদে বিভিন্ন মানুষের খুবই কমন একটি সিমটম। এ বিষয়ে জানতে চাচ্ছি যে কেন সাধারণত রোগীরা এই প্রস্রাবের জ্বালাপোড়া হয়?
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রস্রাবের জ্বালা পোড়াটাকে আমরা যদি একটু দুভাগে ভাগ করে নিই, একটা হচ্ছে ইনফেকশনের কারণে, মানে ইনফেকশনের কারণে, আর একটা হচ্ছে ইনফেকশন ছাড়া। ইনফেকশনের কারণে যদি কারো যদি হয় তাহলে দেখা যায় যে যাদের নিয়মিতভাবে প্রস্রাবের ইনফেকশনটা হয়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আমরা যেটাকে বলি। পুরুষদের ক্ষেত্রে আরেকটা রোগ হচ্ছে যে প্রোস্টাটাইটিস বলে, পুরুষদের একটা অঙ্গ থাকে তার জননেন্দ্রিয়র ভিতরে, প্রস্রাবের নালীর ভিতরের দিকে, এটাতে ইনফেকশন হলেও তার জ্বালাপোড়া হতে পারে। আরেকটা হচ্ছে যে যৌনবাহিত রোগ বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বলে, এটার কারণেও জ্বালাপোড়া হতে পারে। আর ইনফেকশন ছাড়া যেখানে হতে পারে সেটা হচ্ছে প্রস্রাবের নালী যদি সরু হয়ে যায়, স্ট্রিকচার ইউরেথ্রা, অথবা বিইপি বলে বিনাইন ইনলার্জমেন্ট অফ প্রোস্টেট, পুরুষের প্রোস্টেট যদি বড় হয়ে যায়, এছাড়া cancer, টিউমার, অথবা যদি যে kidney তে যদি পাথর থাকে সেক্ষেত্রেও কিন্তু প্রস্রাবে জ্বালাপোড়াটা হতে পারে। আরও গুরুত্বপূর্ণ বিষয়, যারা হচ্ছে গর্ভনিরোধক হিসেবে স্পার্মিসাইডাল ব্যবহার করা হয় বা এই সেক্ষেত্রেও কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়াটা হতে পারে।
হুম হুম
আর বয়স্ক মহিলাদের ক্ষেত্রে যাদের অলরেডি মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের হরমোন না থাকার কারণে অ্যাট্রোফিক ভ্যাজাইনাইটিস বলতে একটা শব্দ আছে, সেক্ষেত্রেও প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে।
ধন্যবাদ। আপনি শুরুতেই বলেছেন যে বিভিন্ন সমস্যার মধ্যে অন্যতম হচ্ছে যে ঘন ঘন প্রস্রাব হওয়া, এ বিষয়ে জানতে চাচ্ছি।
আচ্ছা, ঘন ঘন প্রস্রাব হওয়া আসলে আমরা সবাই ভাবি যে আমার বোধহয় ডায়াবেটিস হলো। ডায়াবেটিস ছাড়াও আরও অনেক কারণে কিন্তু ঘন ঘন প্রস্রাব হতে পারে। এর মাঝখানে একটা জিনিস গুরুত্বপূর্ণ অনেকেই মিস করে ফেলেন, সেটা হচ্ছে যে বলে তার হচ্ছে সাইকোজেনিক পলিডিপসিয়া বলতে একটা শব্দ আছে, আমি এমনিতেই বেশি পানি খাই, সেক্ষেত্রে প্রস্রাব তো বারবার হবেই।
হুম হুম
এছাড়া আরও কিছু রোগের ভিতর হচ্ছে যার প্রস্রাবে ইনফেকশন থাকবে, যেটাকে বলে ইউটিআই, প্রোস্টেট যাদের বড় থাকবে, নিউরোলজি যাদের প্রবলেম থাকবে, কারো যদি স্ট্রোক থাকে, ব্রেনের টিউমার থাকে, মেরুদণ্ডের হাড়ের প্রবলেম থাকে, সেক্ষেত্রে বারবার প্রস্রাব হতে পারে। যাদের ক্রনিক kidney র সমস্যা আছে তাদের রাতের বেলায় বারবার প্রস্রাব হতে পারে। কেউ যদি মূত্রবর্ধক ওষুধ খায় তাদের ক্ষেত্রেও প্রস্রাব বেশি হতে পারে। আর আরও একটা বড় ব্যাপার হচ্ছে যে কারো যদি রক্তের ভিতরে ক্যালসিয়াম এবং পটাশিয়ামের বা লবণের তারতম্য থাকে সেক্ষেত্রেও বারবার প্রস্রাব হতে পারে। আর বয়স্ক যারা বারবার যাদের বাচ্চা হয়েছে তাদের কোমরের মাংসপেশিগুলো দুর্বল থাকে, এবং যাদের বয়স হয়েছে অনেক বেশি তাদের যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই বারবার প্রস্রাবটা তাদের হতে থাকে।
ধন্যবাদ। এই যে আপনাদের কাছে সচরাচর অনেক রকমের রোগী আসে প্রস্রাবের বিভিন্ন সমস্যা নিয়ে, তার মধ্যে একটি থাকে যে আমার প্রস্রাবে খুব দুর্গন্ধ হচ্ছে, এ বিষয়ে জানতে চাচ্ছি যে কেন হচ্ছে এবং কারা এর ঝুঁকিতে আছে?
আচ্ছা, প্রস্রাবের দুর্গন্ধের কারণ ভিতরে প্রথম যেটা আমরা সবসময় ধারণা করে থাকি তার প্রস্রাবে কোনো না কোনো ইনফেকশন আছে, সেটাকে বলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। আচ্ছা, দুই নম্বর হচ্ছে যে যাদের ডায়াবেটিস থাকে, কন্ট্রোলে যদি না থাকে, প্রস্রাবের সাথে যদি তার সুগার যেতে থাকে সেক্ষেত্রেও প্রস্রাবে গন্ধ হতে পারে। তিন নম্বর আরেকটা ব্যাপার হচ্ছে যাদের যৌনবাহিত রোগ থাকে তাদের ক্ষেত্রে প্রস্রাবে দুর্গন্ধ হতে পারে। আরও বড় ব্যাপার, যারা পর্যাপ্ত পানি খাবে না তাদের ইউরিনটা কনসেন্ট্রেটেড হয় বা ঘন হয়, সেক্ষেত্রে অ্যামোনিয়ার কারণে তাদের দেখা যায় যে সেই প্রস্রাবে তার দুর্গন্ধটা হতে পারে। সেক্ষেত্রে এই যে প্রতিটা কারণগুলো, এই কারণগুলোকে বিশেষায়িত মানে যাদের মধ্যে থাকবে তারাই আশঙ্কাজনকভাবে বা রিস্কের মধ্যে থাকবে।
ধন্যবাদ। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, প্রস্রাব নিয়ে আজকে কথা বলছি যে প্রস্রাবের বিভিন্ন সমস্যা ও তার সমাধান কি কি কারণে হতে পারে। এই বিষয়ে যে কোনো প্রশ্ন থাকুক, প্রশ্নটি আমাদের কাছে কমেন্টের মাধ্যমে ছুড়ে দিন। চেষ্টা করব লাইভ চলাকালীন সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তরটি জানিয়ে দেব। আলোচনায় ফিরে আসছি। কথা বলছিলাম যা নিয়ে, ঠিক তাতেই ঢুকবো যে kidney রোগ, kidney রোগের সাথে এই যে প্রস্রাবের বিভিন্ন সমস্যার সাথে কোনো সম্পর্ক আছে কিনা, থাকলে তা কি?
হ্যাঁ, অবশ্যই সম্পর্ক আছে। কারো যদি ক্রনিক যাদের প্রস্রাবে ইনফেকশন থাকবে, এদের kidney টা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো আবার যদি কারো যদি kidney তে পাথর থাকে, সেক্ষেত্রে অনেক দিন যাবৎ পাথর থাকলেও তার ইনফেকশনটা ভিতরে রয়ে যায়, সেক্ষেত্রেও kidney ক্ষতিগ্রস্ত হবে। কারো যদি kidney দিয়ে প্রোটিন যেতে থাকে, সেক্ষেত্রে একটা সময় কিন্তু তার kidney ক্ষতিগ্রস্ত হবে, তার জালিকাগুলো বেশি বড় হয়ে গেলে তার শরীরে পানি চলে আসবে, অ্যালবুমিন কমে যাবে, সেক্ষেত্রেও kidney ক্ষতিগ্রস্ত হতে পারে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে kidney রোগ অনেক সময় একদম চুপচাপ অবস্থায় থাকে, যেটাকে বলে সাইলেন্ট। কিছু সিমটমের মাঝখান দিয়ে আমরা খুঁজে বের করার চেষ্টা করি অ্যাকচুয়ালি তার কোনো kidney রোগ আছে কিনা। তো যাদেরই দেখা যাবে যে kidney তে প্রোটিন যাচ্ছে বা ফেনা হচ্ছে, যাদের বারবার ইনফেকশন হচ্ছে বা kidney তে পাথর আছে, ইমিডিয়েটলি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে তার সঠিক সমাধানের চেষ্টা করবে।
হুম হুম অনেক রোগীর ক্ষেত্রেই এরকম একটা কমপ্লেন নিয়ে আসে যে রাতের বেলা অনেক বেশি প্রস্রাব হচ্ছে, প্রস্রাবের চাপের কারণে ঘুমাতে পারছি না। তাদের ক্ষেত্রে কি কি শারীরিক সমস্যা হয়?
আচ্ছা, রাতের বেলায় মানে দেখা যায় যে রাতের বেলায় যাদের প্রস্রাব হয় তাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা যখন হিস্ট্রি নেই দেখা যায় যে তারা হয়তো বা চা কফি এগুলো বিকেলবেলায় খুব বেশি পরিমাণে খায়, তারা অতিরিক্ত পরিমাণে পানি খায়। আদার্সের ভিতরে যাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে না, অথবা প্রোস্টেটের সমস্যা আছে, অথবা যাদের ক্রনিক kidney ডিজিজ আছে, তাদের দেখা যায় যে রাতের বেলায় বারবার প্রস্রাব হয়। আর সুতরাং এই জিনিসগুলোকে অবশ্যই আমাদেরকে আইডেন্টিফাই করে রুগীরা যদি জানে যে তাদের ডায়াবেটিস আছে কিনা বা ডায়াবেটিসটা চেক করবে, তাদের kidney সমস্যাগুলো যদি তার যদি কোনো সিমটম যেমন খাওয়া দাওয়ায় অরুচি, তার যদি প্রস্রাবের পরিমাণ বেড়ে যায় অথবা কখনো কমে যায়, প্রস্রাবে জ্বালা পোড়া হচ্ছে, প্রস্রাবে ফেনা হচ্ছে, প্রস্রাবে দুর্গন্ধ হচ্ছে, অবশ্যই তারা ডাক্তারের শরণাপন্ন হবে। তাহলে তারা ভবিষ্যতে kidney রোগের যে ঝুঁকিটা থাকবে সেটা থেকে তারা নিজেদেরকে সমাধান করে নিয়ে আসতে পারবে।
ধন্যবাদ। চিকিৎসা বিজ্ঞানে একটি কথা আমরা অহরহ জানি যে prevention is better than cure. সেই কথা থেকেই জানতে চাচ্ছি যে প্রস্রাবের এই যে নানান সমস্যা প্রতিরোধে করণীয় কি?
আচ্ছা, প্রতিরোধে করণীয় হচ্ছে যে প্রথম কথা হচ্ছে সচেতনতা। আমার একটা একটা রোগীর প্রস্রাব হচ্ছে যে তার যে সারা শরীরে যে তার বিক্রিয়া হচ্ছে, মেটাবলিজম হচ্ছে, এর সব কিছু সামগ্রিকভাবে প্রকাশিত হয় তার প্রস্রাবের মাধ্যমে। তো কোনো রোগীর যদি তার প্রস্রাবের মাঝখান দিয়ে যদি তার এরকম ফেনা হয়, জ্বালা পোড়া হয়, প্রস্রাবের সাথে রক্ত যায়, দুর্গন্ধ হয়, বা প্রস্রাবের পরিমাণ কমে আসে বা প্রস্রাবের পরিমাণ বেশি হচ্ছে, তাহলে সে অবশ্যই সে ডাক্তারের শরণাপন্ন হবে। এবং এই যে বারবার প্রস্রাব হওয়া, এখানে এক্ষেত্রে দেখা যায় যে তার অনেক কারণে তার বারবার প্রস্রাব হতে পারে। সে সেক্ষেত্রে দেখা গেল যে সে কিছু জীবনের নিয়ম নিয়মের মধ্যে যদি সে যদি লাইফস্টাইলে পরিবর্তন করে, তাহলে দেখা গেল যে তার অনেক কিছুই তার সমাধান করা যায় এবং তার রোগগুলো যদি ধরা পড়ে তাহলে তার রোগেরও সমাধান করলে ভবিষ্যতে হয়তো বা সে এগুলো থেকে মুক্তি পেতে পারে।
যে কোনো বিষয়ে বা যে কোনো শারীরিক রোগের ক্ষেত্রেই আমাদের দর্শকদের হোক বা যে কোনো রোগীর একটা প্রবণতা থাকে যে বাসায় কিভাবে চিকিৎসা নিয়ে আমি সুস্থ হতে পারি। তো প্রস্রাবের যে কোনো সমস্যার ক্ষেত্রে ঘরোয়া কোনো পদ্ধতি আছে কিনা, যে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে পরিত্রাণ পেতে পারে কিনা?
আচ্ছা, প্রথম ব্যাপার, যদি কারো যদি যারা বয়স্ক বলবো, যাদের যে ডায়াবেটিস আছে, প্রেশার আছে, সেগুলাকে সঠিকভাবে কন্ট্রোলে রাখা। দুই নম্বর হচ্ছে যে ঘরোয়াভাবে চা, কফি, অ্যালকোহল, সোডা, তারপর হচ্ছে যে তৈলাক্ত খাবার, আলগা লবণ, এগুলাকে অবশ্যই তেল তৈলাক্ত খাবার এগুলাকে পরিহার করতে হবে। তারপর হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে সাইট্রাস ফুড জাতীয় খাবার, যেগুলো লেবু জাতীয় খাবার, এগুলা বাড়াতে হবে। কোষ্ঠকাঠিন্যকে পরিহার করতে হবে, এই কারণে যত জাতীয় ফাইবার খাবারগুলো আছে এগুলাকে খেতে হবে। আর হচ্ছে যে যদি কোনো সমস্যা যদি সত্যিকার অর্থে যদি ঘরোয়া পদ্ধতিতে সমাধান না হয়, অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
জি, খাদ্যাভ্যাস পরিবর্তন বা খাদ্যাভ্যাসের সাথে কোনো বিধিনিষেধের সাথে কোনো সম্পর্ক আছে কিনা প্রস্রাবের সমস্যা?
সেই একই ব্যাপারগুলোই বললাম, যাদের প্রস্রাবে প্রোটিন যাচ্ছে বা তাদের ক্ষেত্রে কিছুটা আমরা প্রোটিনটা রেস্ট্রিকশন করে দিই, যে একটু সামান্য পরিমাণ প্রোটিনটা সে কম খাবে।
হুম হুম
তারপর হচ্ছে যে চা, কফি, অ্যালকোহল এগুলোকে সে বর্জন করবে, পাতে আলগা লবণ সে খাবে না, রক্তের লিপিডটাকে সে নর্মালে রাখবে, ওজন নিয়ন্ত্রণে রাখবে, প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট সে হাঁটবে। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে যে ধূমপান পরিত্যাগ করবে, এটা অবশ্যই ধূমপানকে অবশ্যই বর্জন করতে হবে। আর নিজের মাঝখানে যদি কোনো রোগ থাকে সেগুলো সঠিক চিকিৎসা করতে হবে।
যে কোনো রোগেরই আমরা জানি যে একটি লক্ষণের মাধ্যমে প্রকাশ হয় না, বিভিন্ন রকমের লক্ষণ থাকে। তো প্রস্রাবের নানান লক্ষণের পাশাপাশি শারীরিক আর কি লক্ষণ থাকলে উদ্বেগজনক বলে মনে করছেন?
আচ্ছা, খুবই ভালো প্রশ্ন। যদি দেখা যায় যে শারীরিক অন্য কোনো লক্ষণ নাই, কিন্তু দেখা গেল যে তার প্রস্রাবের সাথে হঠাৎ করে তার রক্ত যাচ্ছে, তার শরীর ফুলে যাচ্ছে, অথবা হচ্ছে যে প্রস্রাবের পরিমাণ কমে গেছে বা প্রস্রাবের পরিমাণ বেড়ে গেছে, খাওয়া দাওয়ায় প্রচণ্ড রকম অরুচি, শরীরে চুলকানি হচ্ছে, তারপরে দেখা গেল যে তার হচ্ছে যে রক্তশূন্যতা দেখা গেল কোনো কারণে, এই ব্যাপারগুলো হয়, তাহলে অবশ্যই উদ্বেগজনকভাবে আমাদের কাছে আসতে হবে। সর্বোপরি যাদের প্রস্রাবে ইনফেকশন হয় তাদের কোনো কারণে যদি কাঁপুনি দিয়ে জ্বর আসে, কোমরের পিছনের দিকে যদি প্রচণ্ড রকম ব্যথা হতে থাকে খুব বেশি এবং সাথে যদি বমি থাকে, খুব দেরি না করে অবশ্যই সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হবে।
প্রস্রাবে রক্ত যাওয়ার ব্যাপারে বলেছেন, এ বিষয়ে জানতে চাবো যে আমাদের রোগীরা কিভাবে বুঝবে যে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে এবং তার কারণ কি হতে পারে?
আচ্ছা, প্রস্রাবে রক্ত যাওয়াটা আসলে দুইভাবে হতে পারে, যে একদম প্রকাশিত, যেটা চোখে পরিষ্কার দেখা যাচ্ছে যে তার রক্ত যাচ্ছে। অনেক সময় আরেকটা থাকে হচ্ছে মাইক্রোস্কোপিক, যেটা তো চোখে দেখা যায় না। তো সেক্ষেত্রে কোনো রোগীর যদি দেখা যায় প্রস্রাবের অনেক রঙটা গাঢ় হচ্ছে বা প্রস্রাবের পরিমাণটা কম হচ্ছে, অথবা দেখা গেল যে তার এতদিন প্রেশার ছিল না, হঠাৎ করে তার শরীরের রক্তচাপ বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে সে, সে তার একটু প্রস্রাবটা পরীক্ষা করে নেবে। সাধারণত দেখা যায় যে গ্লোমেরুলোনেফ্রাইটিস নামে একটা রোগ আছে, এটা সাধারণত কিডনির ছাঁকনি রোগ, সেক্ষেত্রে প্রস্রাবের সাথে রক্ত এবং প্রোটিন যেতে পারে। কিডনিতে পাথর থাকলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে।
ধন্যবাদ। বেশিরভাগ রোগী এই যে প্রস্রাবের যে কোনো সমস্যার সম্মুখীন যখন হয় তখন মনে করে আমার মনে হয় ইউরিন ইনফেকশন হয়েছে বা ডায়াবেটিস হয়েছে, ডাক্তারের কাছে না গেলে না গিয়ে ফার্মেসিতে চলে যায়, যে ফার্মেসি থেকে একটা ওষুধ নিয়ে খেলাম আমি সুস্থ হয়ে গেলাম। এ বিষয়ে কি কি বলতে চান?
প্রথম কথা হচ্ছে যে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে, আমাদের শরীরের যত্নটা আমাদেরকেই নিতে হবে এবং সেজন্য আমাদেরকে অবশ্যই প্রথমত হচ্ছে বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমার প্রস্রাব বারবার হচ্ছে, এটা যদি আমি প্রথমেই মনে করি যে আমার ডায়াবেটিস আছে, ওকে আমি ডায়াবেটিসটাকে চেক করলাম, আমার প্রস্রাবে ইনফেকশন আছে, আমি প্রস্রাবের পরীক্ষা করলাম, করার পরে আমি সে অনুযায়ী আমি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেব। আমরা ফার্মেসি থেকে যত্রতত্র অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ, হার্বাল, হোমিওপ্যাথি, কবিরাজি আমরা এগুলাকে বর্জন করব। এগুলা আবার kidney কে কিন্তু খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত করে দেয়। এরকম আমরা অনেক রোগী পাই যে হার্বাল ওষুধ, হোমিওপ্যাথি খাওয়ার পরে বা ব্যথার ওষুধ খাওয়ার পরে বা অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস নামে একটা রোগ নিয়ে আবার আমাদের কাছে হাজির হয়। সুতরাং আমরা সবাইকে সাবধান হতে বলবো।
রোগ যতটা না ছিল তার থেকে আরও খারাপ হয়ে তখন চলে আসে, যখন আসলে আর করার মতো কিছু থাকে না।
জি, কিছু থাকে না।
আরেকটি ব্যাপার যে অনেক রোগী আসে অবশ্যই আপনাদের কাছে যে প্রস্রাবের পরিমাণ কমে গিয়েছে বা চিকন নালে প্রস্রাব হচ্ছে, এ দুটি বিষয়ে জানবো।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা যদি একটু তরুণ অথবা একটু বয়স্ক এভাবে যদি আলাদা করে চিন্তা করি, তাহলে আমরা চিন্তা করব যে যার যে স্ট্রিকচার ইউরেথ্রা, প্রস্রাবের নালীটা চিকন হয়ে গেছে কিনা, অথবা দেখব কি তার যদি এর ক্ষেত্রে কোনো প্রবলেম না থাকে, kidney তে তার কোনো প্রবলেম আছে কিনা যেখান থেকে তার হচ্ছে প্রস্রাবের পরিমাণটা কমে গেছে, গ্লোমেরুলোনেফ্রাইটিস জাতীয় কোনো রোগ হয়েছে কিনা, তার এটা আমরা হিস্ট্রি দেখে তার এগুলো অথবা তার পরীক্ষা নিরীক্ষা করে আমরা এটা বের করব। আর যারা বয়স্ক হবেন তাদের আল্ট্রাসাউন্ড আল্ট্রাসাউন্ড করলে আমরা দেখতে পারি তার প্রোস্টেটটা বড় হয়ে গেছে কিনা, প্রস্রাবের নালী চিকন হয়ে তার প্রস্রাবের পরিমাণটা কমে গেছে কিনা, এগুলো বা বারবার প্রস্রাব হচ্ছে কিনা, এগুলো আমরা এইভাবে কিছু পরীক্ষা নিরীক্ষা এবং হিস্ট্রি নিয়ে আমরা এটা বের করতে পারি।
ধন্যবাদ। আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে যেহেতু আপনি kidney রোগ বিশেষজ্ঞ, পানির সাথে প্রস্রাবের একটি সম্পর্ক আছে। অনেকে মনে করে প্রস্রাবের সমস্যা হচ্ছে পানি বেশি খেলে সুস্থ হয়ে যাব। দৈনিক কতটুকু পানি খাওয়া kidney র জন্য স্বাস্থ্যসম্মত?
আমরা বলবো যে দৈনিক দুই থেকে আড়াই লিটার, আট থেকে দশ গ্লাস পানি খেলেই আমার রোগীটা আমাদের রোগী ভালো থাকবেন। তো সেক্ষেত্রে আরেকটা কথা বলি, কেউ যদি কেউ কঠোর পরিশ্রম করতে পারে, কেউ জমিতে কাজ করে, কেউ রিক্সা চালায়, আবার কেউ এসিতে বসে কাজ করে, সবার ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা সমপরিমাণ থাকে না। যে পথে ঘাটে কাজ করছে তার ঘাম বেশি হচ্ছে, তার পানির পরিমাণটা বেশি লাগছে। আমরা বলবো যে আপনার প্রস্রাবের রঙটা দেখুন, আপনি প্রস্রাবটা ক্লিয়ার আছে কিনা দেখুন। যদি দেখেন যে প্রস্রাবের রঙটা গাঢ় হয়ে আছে, প্রস্রাবের পরিমাণটা কম হচ্ছে, তাহলে আপনি আপনার মনে করবেন যে আপনার প্রস্রাবের পানির পরিমাণটা বাড়িয়ে দেওয়া উচিত। আর আমরা চাচ্ছি যে প্রস্রাবটা যেন আপনি একদম ক্লিয়ার দেখতে পান, এটার যেন রঙের কোনো পরিবর্তন না হয়। রঙের তারতম্য হলেই আপনি হয় নিজে একটু পানির পরিমাণ বাড়িয়ে দেবেন অথবা ডাক্তারের শরণাপন্ন হবেন।
জি, ধন্যবাদ। একটা ধারণা রোগীদের মধ্যে থাকে যে kidney তে সমস্যা দেখা দিয়েছে তার মানে আমি কোনো রকম ফল খেতে পারবো না, বা বিভিন্ন রকম ফলের রোগীরা নিজে থেকেই এটা খাওয়া যাবে না বা ওটা খাওয়া যাবে না, এ ধরনের কি কোনো কিছু আছে কিনা যে যেটা খাওয়া থেকে বিরত থাকতে হবে?
আচ্ছা, প্রাথমিকভাবে আমরা যদি যাদেরকে দেখি যে ক্রনিক kidney ডিজিজ, তাদের ক্ষেত্রে সাধারণত যেহেতু পটাশিয়াম তার রক্তে জমে যায়, kidney থেকে বের হয় না, সেক্ষেত্রে আমরা পটাশিয়াম কন্টেনিং যে খাবারগুলো, যেসব খাবারে পটাশিয়াম বেশি আছে, যেমন কলা, ডাবের পানি, মালটা, এগুলো আমরা হয়তো একটু নিষেধ করি। আদার্স অনেক ফলগুলাই তারা, বেশিরভাগ ফলই তারা খেতে পারেন পটাশিয়াম লেভেল যদি নর্মাল থাকে। অন্যান্য kidney রোগীদের ক্ষেত্রে আমরা খুব একটা রেস্ট্রিকশন দেই না।
আমরা আমাদের সময় স্বল্পতার জন্য এর বেশি আগাতে পারছি না, কিন্তু এ বিষয়ে আরও অনেক কিছু জানার ছিল, অনেক কিছু আমাদের দর্শকদেরকে জানানোর ছিল। আজ এ পর্যন্তই থাকছে। যাবার বেলায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
সবাইকে ধন্যবাদ আজকের এই আলোচনা শোনার জন্য। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন হন, যত্ন নিন, নিজের কিডনির প্রতি যত্ন নিন। আর কখনো যদি কোনো সমস্যা অনুভব করেন, আমরা বিআরবি হসপিটালে আছি, আপনারা আমাদের শরণাপন্ন হতে পারেন, আমরা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য সবসময় তৈরি আছি। ধন্যবাদ সবাইকে।
আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য বিআরবি হসপিটালস এবং আমাদের দর্শকদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আজ আলোচনা করছিলাম প্রস্রাবের বিভিন্ন সমস্যা ও তার সমাধান নিয়ে। আশা করি আজকের আলোচনার মাধ্যমে কিছু হলেও আপনাদেরকে জানাতে পেরেছি। যে কোনো সমস্যা, শরীরের যে কোনো সমস্যা, অবশ্যই তা শুনুন, জানুন এবং ডাক্তারের শরণাপন্ন হন। সমস্যা অল্প থাকার মধ্যেই তাকে চিকিৎসার মাধ্যমে ঠিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো দিন নতুন কোনো অতিথিকে সঙ্গে নিয়ে চলে আসবো আপনাদেরই কাছে, নতুন কোনো বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।